2 টাকা 10 পয়সা যদি রেডি হয়, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনি নিয়ে গিয়ে এটা 2 টাকা 30 পয়সাতে রেডি করতে পারবেন। সেরকম বলো যে ব্যবসাটা মানে কেমন চলছে, সেটাই, তার বেশি কিছু না।
ভালো ভালো ভালো।
ভালো চলছে। তাহলে মানে মানে যারা ধরো প্রথমে মানে স্টার্ট করতে চায় তারা তো মানে ভাববে যে ব্যবসাটা চলবে কি চলবে না, এরকম একটা ভয় থাকে। হ্যাঁ, এবার সেই ক্ষেত্রে যেটা সত্যি যে তুমি ব্যবসা করছো, বীরভূম গ্রামটা তোমাদের কি আছে?
ওইটা বীরভূম, বোলপুর,
বীরভূম গ্রামের নামটা কি? বোলপুর, বোলপুর গ্রাম। তো বীরভূম বোলপুর থানা, বোলপুরে থানা।
বোলপুর থানা,
তো যাই হোক, ভাইয়ের নামটা একবার বলো।
ময়দান।
মহিদুল নাম। তো খুব ভালো ছেলে, হ্যাঁ, অনেকবার মানে এখানে মাল নিতে এসেছে। কবার মাল হলো তোমার? আমার কাছে 4-5 বার হয়ে গেল আর কি।
4-5 বার।
আমি চাইবো যে আপনি 30 পিসের প্যাকেট করুন। দেখুন একটা সুন্দর একটা গেট আপ হয়ে গেছে, খুব সুন্দর। তো হ্যালো বন্ধুরা, আজ আপনাদের দেখাবো 5 টাকা selling item candy fan watch. তো যাই হোক, পুরো ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। মোটামুটি 2-3 দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অর্ডারটা একটু বেশি হয়েছিল, এই জন্য ভিডিওটা আমি রেডি করতে পারিনি। তো আজ অবশ্য আপনাদের একটা নতুন এবং লেটেস্ট সব থেকে ভালো মানে মার্কেটে চলে বা হিট আইটেম বললেই চলে এটা। তো খুব সুন্দর একটা আইটেম ক্যান্ডি ফ্যান ওয়াচ, দেখতে পাচ্ছেন খুব বড় সড়ো আইটেম এটা, ফ্যান ঘড়ি যেটা বলছে। তো এটা হচ্ছে ফ্যান ঘড়ি, এটাতে আপনার ক্যান্ডি ফিল করতে হবে। এখানে একটা ক্যান্ডি ফিলের জন্য এটা লক দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এটা। তো এটাতে আপনার একটা এরকম পাইপ থাকবে প্রতিটা প্যাকেটে, এরকম আপনার 144 পিস আপনার প্যাকেটে 144টাই পাইপ থাকবে। এটা পাইপটা এখানে সেটিং হবে দেখুন। তো এটাতে খাবার দিতে হবে আপনাদের। মোটামুটি ঘড়িটা আপনার 2 টাকার নিচেই পাবেন আপনারা, 2 টাকার নিচেই দাম। আপনার খাবার মোটামুটি এটাতে আপনার মোটামুটি 10 পয়সা খাবার লাগবে। দেখুন এটাতে সুগার কোটেড সব দিয়েছি, দেখুন এটা সুগার কোটেড সব, এটা মাত্র 10 থেকে 15 পয়সা। তো আপনার মোটামুটি দেখুন এটা এখানে লেগে যাবে, ঠিক আছে। এটা সেটিং হয়ে গেল। এটা মাত্র 5 টাকা সেলিং আইটেম, আপনার 2 টাকা থেকে 2 টাকা 10 পয়সাতে রেডি হবে। এটা 2 টাকা 10 পয়সা যদি রেডি হয়, আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় আপনি নিয়ে গিয়ে এটা 2 টাকা 30 পয়সাতে রেডি করতে পারবেন। তাহলে আপনি এটা মোটামুটি 3 টাকা 50 পয়সা যদি আপনি হোলসেলারদের দেন, তো মোটামুটি পার পিস টয়ে আপনার 1 টাকা থেকে 1 টাকা 20-30 পয়সা মার্জিন আসবে। তো এটা আপনি 30 পিসের প্যাকেট করতে পারেন, আবার চাইলে 24 পিসও করতে পারেন। সেটা আপনার মার্কেটে কেমন চলছে সেই অনুযায়ী আপনাকে প্যাকেট করতে হবে। তো আপনি চাইবেন যে আমি চাইবো যে আপনি 30 পিসের প্যাকেট করুন। দেখুন একটা সুন্দর একটা গেট আপ হয়ে গেছে, খুব সুন্দর একটা আইটেম, মাত্র 5 টাকাতে বাচ্চারা এটা খাবে এবং একটা ঘড়ি পাবে। তো খুব সুন্দর আইটেম। তো এই ধরনের আইটেম নিয়ে আপনি মার্কেট করতে পারেন, মাত্র 5 টাকাতে ফিলিং। তো এই ধরনের আইটেম নিয়ে আপনি মার্কেট করতে পারেন। খুব সুন্দর সুন্দর আপনার বিভিন্ন কালারে এইসব ঘড়িগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আপনাদের এখানে শুধু খাবার দিয়ে এটা আপনার ফিলিং করে দিতে হবে, এটা কাজ শেষ। একটা ছোটো বাচ্চারাও এটা ফিলিং করতে পারে, কোনো অসুবিধা নেই। চাইলে আপনারা 60 60 করে প্যাকেটে ভরতে পারেন, চাইলে আপনারা এটা মুড়িয়ে এটা ঘড়ির মতন দেখুন লক করা আছে, এটা এখানে ভরেও আপনি প্যাকেট করতে পারেন। আপনি যেটা ইচ্ছা আপনি সেভাবে আপনি মার্কেটে প্যাকেট করুন। তো আপনারা যদি এই ধরনের ব্যবসাটা প্রথমে শুরু করেন তো এটা একটা নতুন ব্যবসা, আপনার মার্কেটে একটা ভালো প্রভাব পড়ে যাবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা আইটেম, মাত্র 5 টাকাতে বাচ্চারা একটা ঘড়ি, ফ্যান ঘড়ি পাচ্ছে, আবার খাবার পাচ্ছে। তো বোঝা গেল। তো এই ধরনের আপনারা যদি ব্যবসা করেন খুব সুন্দর আইটেম, এটা মোটামুটি 12-14 বছর বয়স পর্যন্ত একটা মানুষের হাতে হবে। মানে বাচ্চা যদি 12-14 বছর বয়সও হয় তবুও হবে, আপনার 2 বছর হলেও হবে, 4 বছর হলেও হবে। দেখতে পাচ্ছেন ঘড়ির সাইজটা খুব সুন্দর একটা আইটেম। দেখুন আমি হাতে দিচ্ছি, এরকম বাচ্চারা নিয়ে এই লকটাকে খুলে ফেলে এটা হাতে দেবে, ঠিক আছে। তো এই ধরনের ব্যবসা আপনারা যদি করতে চান, একবার লেটেস্ট ব্যবসা, একবার নতুন ব্যবসা, তো এই ধরনের ব্যবসা আপনি মার্কেটে যদি যান অবশ্য বিক্রি হতে হবে এইসব আইটেম, একবার লেটেস্ট আইটেম, বড় সড়ো আইটেম। এই ধরনের আইটেম আপনারা অবশ্য মার্কেটে নিয়ে গিয়ে আপনারা মার্কেট করতে পারেন। একবার নতুন আইটেম, যারা হকার আইটেম করছেন তারাও এই ধরনের আইটেম নিয়ে আপনারা প্যাক করতে পারেন, কোনো অসুবিধা নেই, এতে মার্জিন ভালো। এটা যদি আপনি 30 টাকা করে প্যাকেট করেন তো প্যাকেটে আপনার মোটামুটি 35 থেকে 40 টাকা মার্জিন এক প্যাকেট সেল করলে হবে, হোলসেল করে। বোঝা গেল? 3 টাকা 50 পয়সা করে যদি আপনি হোলসেল করেন তো দোকানদাররা 5 টাকা সেল করবে। তা 3 টাকা 50 পয়সা যদি সেল করেন তো 30 পিসে আপনার মোটামুটি যদি 1 টাকা 30 পয়সা করেও থাকে তো আপনার মোটামুটি 40 টাকা মার্জিন এক প্যাকেটে হবে। আপনি সারাদিনে খুব বেশি না যদি 30-40 প্যাকেট করে সেল করতে পারেন তো মোটামুটি আপনার কিছু না হলেও 1200 থেকে 1400 টাকা পার ডে ইনকাম আছে। আপনি চাইলে যদি 20 প্যাকেটও সেল করেন তবুও মোটামুটি 700 থেকে 800 টাকা তো ইনকাম আছেই আছে। তো আপনার খুব অল্প ইনভেস্ট করে এই ব্যবসাটা হয়, মাত্র আপনি 5,000 লাগিয়ে এই ব্যবসাটা পাইকারি করতে পারেন, কোনো অসুবিধা নেই। একবারে নতুন ব্যবসা, আপনার মার্কেটে দেখুন যে এই ধরনের কোনো ব্যবসা আছে কি নাই, যদি না থাকে তো অবশ্যই এই ধরনের ব্যবসাটা আপনি অবশ্য করতে পারেন। তো নতুন ব্যবসা আপনার যদি করেন তো এই ধরনের প্রোডাক্টগুলো 12 মাস চলে, আপনার না শীত না গরম, ঠিক আছে, 12 মাসে এই ধরনের ব্যবসাগুলো চলে। তো আপনারা চাইলে এই ধরনের ব্যবসা বাড়িতে প্যাক করে আপনি সেল করতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি ঘরে বসে এই কাজটা করতে পারেন। তো চাইলে আপনি অবশ্যই এই ব্যবসাটা করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল শহর। আপনারা এসে মাল নিতে চাইলে অবশ্যই এসে মাল নেবেন, কোনো অসুবিধা নেই। আমি বলবো সকল ভাই ও বন্ধুদের আপনারা আসুন, এসে আপনি বিভিন্ন রকমের টয় দেখে আপনি মার্কেটে নিয়ে যান, কোনো অসুবিধা নেই। আমরা চাইবো যে আমার দোকানে এসে আপনি মালটা কিনুন, বিভিন্ন টয় দেখুন এবং যেটা পছন্দ হবে সেটা নিয়ে আপনি মার্কেট করুন। আপনার যেটা চয়েস সেটাই আমরা দিয়ে দেবো। এটা মাত্র 2 টাকার নিচে পাওয়া যায়। এটার দাম হচ্ছে 274 টাকায় 144 পিস, 274 টাকায় 144 পিস পাবেন। 2 টাকার নিচেই পড়ছে, আপনার খাবার দিয়ে 2 টাকা কি 2 টাকা 10 পয়সা রেডি হবে। আপনি এখান থেকে নিয়ে যান, আপনি নিয়ে গিয়ে যদি আপনার বাড়ি পর্যন্ত যদি পার পিসে 10 পয়সা বা 15 পয়সা ভাড়া পড়ে তো আপনার মোটামুটি 2 টাকা 25 কি 30 পয়সা ধরলাম, কমপ্লিট রেডি হবে। তাহলে আপনি 3.5 টাকা আপনি হোলসেল করুন, কোনো অসুবিধা নেই। তো আমরা চাইবো আমাদের শপে এসে আপনারা মালটা নিন। আর যদি আপনারা না আসতে পারেন, যে অনেক দূর থেকে অনেক ভাই বলে, তো তাদেরকেও কোনো অসুবিধা নেই, তাদেরকেও হোয়াটসঅ্যাপে আমি ফটো দিয়ে দেবো, আপনারা চয়েস করে দিন এবং আমি মাল আপনাদের অবশ্যই লাগিয়ে দেবো। যাদের বাসের সার্ভিস নেবে তাদের বাসে পাঠাবো। যদি বলে যে না আমি ট্রান্সপোর্টে নিতে চাই তো ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, অসুবিধা না, আপনি যাতে বলবেন। আর যাদের অ্যাড্রেস ট্রান্সপোর্ট অনেক দূর বা অনেক দূরে হয় ট্রান্সপোর্ট বা ট্রান্সপোর্ট নেই, তারাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, তাদের হোম ডেলিভারি করা দেওয়ার ব্যবস্থাটাও করব। কারণ ইন্ডিয়া পোস্টে আপনাদের মাল লাগায় পোস্ট অফিসের মাধ্যমে আমরা আপনার বাড়িতে মালটা পৌঁছে দেবো। তো আশা করছি আমার চ্যানেলে যারা নতুন সকল বন্ধু আছেন তারা অবশ্য আমার রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটা একবার হলেও আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।